আসসালামু আলাইকুম দর্শক, চাঁদাবাজির রাজনীতি কি বাংলাদেশে শেষ হবে কিনা এটি কিন্তু আমাদেরকে ভাবাচ্ছে, সমাজের প্রত্যেকটি মানুষকে ভাবাচ্ছে। আমরা কিছুদিন আগে দেখেছি যে বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় কিভাবে bnp কে চাঁদাবাজ, দখলবাজ বলে আপনার এক কোণে করে দেওয়ার একটা পরিকল্পনা চলছিল, কিভাবে সবকিছু bnp র ঘাড়ে চাপানোর একটা চেষ্টা চলছিল। এবং একই সঙ্গে আমরা দেখেছি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে bnp র ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে কিভাবে অকথ্য ভাষায় এবং কিভাবে অশালীন ভাষায় তার বিরুদ্ধে স্লোগান দেয়া হয়েছে। যদি সবকিছুই আপনারা দেখে থাকেন তবে আপনাদের এটিও বোঝার কথা দর্শক যে বাংলাদেশে এমন একটা রাজনীতি চলছে যে রাজনীতিতে আপনার আমরা বুঝতে পারছি যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে আসলে ঘোরানোর একটা পরিকল্পনা চলছে, এটা কম বেশি সবাই বুঝতে পারছে। এবং একই সঙ্গে এখন সবার মুখে মুখে যে কথাটি মানে একদম রটিয়ে পড়েছে সবার মুখে মুখে, সেটি হচ্ছে বাহিরের কোনো শক্তি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং পরিবেশকে ইন্ধন যোগাচ্ছে, এবং সেই বহিরাগত যে শক্তি সেটি আসলে কে বা কি অলরেডি ইতিমধ্যে অনেকেই ধারণা করে ফেলেছেন। ঠিক যখন বাংলাদেশের রাজনীতিতে একটা টালমাটাল অবস্থা, ঠিক সেই সময়ে আমরা দেখলাম যে bnp র চাঁদাবাজি তো আমরা বাদই দেই, যেখানে bnp তার নিজের দলের মানুষদেরকে একদম ঘোষণা দিয়ে দিয়ে বহিষ্কার করছে কোনো অভিযোগ পেলেই, ঠিক সেই সময় ncp বৈষম্য বিরোধী একদম আপনার কি বলবো তেলে জলে মিলে আপনার একাকার হয়ে গেছে এবং বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় তারা চাঁদাবাজি শুরু করে দিয়েছে। এবং যদি bnp র সাথে কম্পেয়ার, সেদিনও আমি একজনের সাথে কথা বলছিলাম, bnp র চাঁদাবাজি তো তাও মনে করেন একশো টাকা, দুইশো টাকা, এক লাখ, পাঁচ লাখ এরকম কিছু একটা অভিযোগ আনা হয়েছে, কিন্তু এই বৈষম্য বিরোধী এবং ncp র যেই চাঁদাবাজি, সেই চাঁদাবাজিগুলো হচ্ছে আপনার লাখের উপরে, কোটিরও উপরে, এমনও অভিযোগ আপনার উঠেছে। সম্প্রতি যেই অভিযোগটি আমরা দেখলাম অলরেডি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন তো পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে তো চার পাঁচ চার পাঁচজন ধরাই খাইলো। এখন যে ঘটনাটি সেটা হচ্ছে নরসিংদীর মাধবদীতে ওই তুষার, যার সঙ্গে কিছুদিন আগে যা মানে ncp র আরেক এক নেত্রীকে জড়িয়ে আপনার নানান কথা বাজারে রটেছে, ঠিক নীলা ইসরাফিলের কথা বলছি, যাকে জড়িয়ে তুষার এবং নীলা ইসরাফিলকে নিয়ে, ঠিক সেই রেশ কাটতে না কাটতেই এখন তুষারের লোকজন আপনার নরসিংদীর মাধবদীতে চাঁদাবাজি করতে যেয়ে ধরা খেয়েছে। তো এই যে চাঁদাবাজির অভিযোগ যারা যার বিরুদ্ধে দিচ্ছে, এই যে একজন একে অপরকে আপনার রাজনীতিতে এই যে চাঁদাবাজি ট্যাগ দেওয়া বা এখন যে তারা চাঁদাবাজি করতে যে তারাই যে ধরা খাচ্ছে, এটা আসলে রাজনীতিতে আসলে কোন দিকে যাবে? অপরদিকে আমরা যদি দেখি যে আসিফ মাহমুদ মানে সজীব ভুইয়ার পিতার বিরুদ্ধে দেশের এক একটা শীর্ষস্থানীয় টিভি চ্যানেল আপনার ভিডিও সহ একদম পুরো একটা প্রামাণ্য চিত্রই তারা পাবলিশ করেছে, জনগণের জনগণের সামনে এনেছে। এই যে প্রামাণ্য চিত্রটি পাবলিশ হলো, তারপর আসিফ মাহমুদের পিতার বিরুদ্ধে সরকার কি অগ্রগতি হলো বা সরকার কি কাজ করলো বা সরকারের তদন্ত কতখানি এগুলো, এই ব্যাপারে কিন্তু আমরা কোনো আপডেট এখনো পাই নাই। অথচ দেখা গেল যেটি, সেটি হচ্ছে যে অন্য কোথাও কোনো কিছু হলে তাদের গলার আওয়াজ এত বেশি হয়ে ওঠে এবং তারা এত বেশি মানে কি বলবো, যেই ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে সেই ফ্যাসিস্ট টাইপের আচরণই কিন্তু তাদের মধ্যে থেকে পাওয়া যাচ্ছে। একই সঙ্গে আমরা যেটি দেখতে পাচ্ছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতার ব্যাপারে যেই অভিযোগটি একটি টিভি চ্যানেলের মাধ্যমে এলো, সেই অভিযোগের তদন্ত কতখানি হয়েছে সেটি নিয়েও কিন্তু জনমনে একটা বড় প্রশ্ন রয়ে গেছে। একই সঙ্গে আমরা যদি দেখতে পারি যে bnp র চাঁদাবাজি, তারপরে হচ্ছে আপনার ncp র চাঁদাবাজি, এই জামায়াতের চাঁদাবাজি, এখন আবার নতুন করে যেটি শুরু হয়েছে সেটি হচ্ছে যে শেখ হাসিনার সাথে কে কথা বলবেন সেটি নিয়ে টেলিগ্রামে চাঁদাবাজি, এই সব চাঁদাবাজি একটা বাংলাদেশে এই মুহূর্তে একটা হৈ হৈ রব রব কাণ্ড কিন্তু হয়ে গেছে। অতএব সবকিছুর শেষে যেটি আমার কাছে মনে হচ্ছে, বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে রয়েছে এবং এই যে বাংলাদেশের রাজনীতির মধ্যে যে একটা দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটি কি কোনো বহিরাগত শক্তির হাত কি এখানে রয়েছে কিনা, এটি আমার কাছে একটি বড় প্রশ্ন। এবং একই সঙ্গে সামহাও নির্বাচনকে বানচাল করার একটা কোনো পরিকল্পনা হচ্ছে কিনা সেটিও কিন্তু একটা ভাব মানে একটা বড় ভাববার বিষয় রয়েছে। একই সঙ্গে যেটি আমার কাছে মনে হচ্ছে সেটি হচ্ছে যে সামহাও যদি নির্বাচনকে ডিলে করা যায় বা নির্বাচনকে যদি আপনার মানে কোনোভাবে বানচাল করা যায় বা নির্বাচনের সময় যদি পেছানো যায়, তবে হয়তোবা দেশের মধ্যে একটা বহিরাগত শক্তি কোনো একটা কিছু বাংলাদেশের যে সোভারেনিটি, বাংলাদেশের যে জাতীয়তা, যে শক্তি, সেই শক্তির বিরুদ্ধে হয়তোবা কোনো কিছু হতে পারে যা জনগণ কোনোভাবেই মেনে নিতে পারবে না। এগুলো হচ্ছে টোটালি আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে। কেননা আপনি যদি একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশে একের পর এক যে ঘটনাগুলো ঘটছে এগুলো সামহাও মানে এগুলো কিন্তু কোনো প্রাসঙ্গিক কোনো বিষয় না। এবং একই সঙ্গে আমরা যদি দেখি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা আছে তারা হা করে তাকায় থাকে কোনো একটা ঘটনা ঘটলে।
তো এই বিষয়গুলো কি অন্তর্বর্তী সরকার কোনোভাবে আপনার ঠিক করতে পেরেছেন? আমি এখন পর্যন্ত সেগুলোর আসলে কোনো উত্তর পাই নাই। একই সঙ্গে আমার কাছে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে তিনি খুবই বিরক্ত হয়ে উঠেছেন সম্প্রতি। সম্প্রতি যদি আপনারা দেখেন, রেগুলার রুটিন ওয়ার্ক ছাড়া কিন্তু তাকে খুব বেশি একটা মিডিয়াতে বা বাহিরে যাওয়া বা এরকম কোনো কিছু তার মধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে তিনি তার রুটিন ওয়ার্ক করছেন এবং দ্রুততম সময়ের মধ্যে তিনি নির্বাচন দিয়ে তিনি তার জায়গাটি ফাঁকা করে দিতে চাচ্ছেন এবং একই সঙ্গে এই দেশের মধ্যে যে ক্যাওস বা এই যে চিল্লা ফাল্লা, এই যে সমস্যা, এগুলো আসলে তারা কোনোভাবেই নিতে পারছেন না। এখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছেলের চাঁদাবাজি হলো, তারপরে যে এই যে তুষারের যে চাঁদাবাজি হলো, সেই তুষারের লোকজন যে নরসিংদীর মাধবদীতে চাঁদাবাজি করলো, এই চাঁদাবাজি নিয়ে সরকারের তদন্ত কতখানি, ncp র তদন্ত কতখানি, এবং একই সঙ্গে এই একটা বড় টেলিভিশন যে আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতার বিরুদ্ধে অভিযোগ আনলো, হত্যার একটা অভিযোগ এসছে, দখলদারের একটা অভিযোগ এসছে, এইগুলো এই অভিযোগগুলোর আসলে কি উত্তর আসিফ মাহমুদ দেবেন সেটিও একটা বড় প্রশ্ন। এবং আরো একটা ব্যাপার যে ncp যে সুরে কথা বলছে, সজীব মানে আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদ, সেও কিন্তু একই সুরে কথা বলছে। অতএব দুই জনের সুর যখন এক হয়ে যায়, তখন সরকারের ব্যক্তিরা যখন একটা রাজনৈতিক দলের হয়ে একটা মানে মানে প্রো স্টেটমেন্ট দেয়, তখন কিন্তু সেটা আসলে প্রশ্ন তোলে যে আসলে নির্বাচন কতটা সুষ্ঠু হবে। এবং আমরা যদি দেখি যে এক মানে bnp যে একটা বড় রাজনৈতিক দল, তারা কিন্তু বরাবরই চুপ রয়েছে এবং তারা তাদের মতো করে অ্যাকশন বা অভিযোগ পেলেই এসবের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। অতএব দর্শক, সবকিছু মিলিয়ে আমার যে প্রশ্নটি আপনাদের কাছে সেটি হচ্ছে, দেশের যে মানে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোর মধ্যে কি আপনার মনে হয় কোনো বহিরাগত শক্তি রয়েছে? আহ এই পরিস্থিতির মধ্যে কি মনে হয় যে নির্বাচন বানচালের কোনো একটা ব্যাপার রয়েছে? এবং একই সঙ্গে আপনাদের কাছে কি মনে হয় কিনা যে আমি যে কথাগুলো বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে একটা বহিরাগত শক্তি যদি বাংলাদেশের শক্তিকে নষ্ট করতে পারে তাহলে তারা অনেক কিছু হাসিল করতে পারে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু আপনার একটু বিরক্ত হয়ে উঠেছেন এবং তিনি নির্বাচন দিয়ে চলে যাবেন। তো এই জিনিসগুলো আপনাদের কাছে কতখানি মনে হচ্ছে যে রিলায়েবল বা কতখানি আপনারা কি ফিল করছেন সেটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।